দর্শক, এই ভয়াবহতা এখনও চলছে। এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বিমানবন্দরের কিছু কিছু ভিডিও চোখে পড়েছে, যেগুলো দেখলে মনে হবে যেন ঢাকা বিমানবন্দরটা অনেকটা গাজার ধ্বংসস্তূপের মতো পরিণত হয়েছে। এখানে যে শত শত হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়ে গেল, এটাতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ব্যবসায়ীরা যারা ইম্পোর্ট কেন্দ্রিক ব্যবসা করেন তাদের সবার মাথায় হাত। তাদের উদ্বিগ্ন হওয়ার খবরগুলো ফেসবুকে হাহাকার হয়ে নেমে আসছে। এরকম পর্যায় যখন দেখছি, এরকম ঘটনা যখন দেখছি, তখন এনসিপি নেতা সারজিস আলম বলছেন যে এই ঘটনা awami league ঘটিয়েছে। মির্জা ফখরুলও অনেকটা সেই ধরনের কথাই বলছেন। আদতে এই ঘটনা কারা ঘটালো, এই রাজনৈতিক কথন থেকে আমরা জাতি হিসেবে মুক্তি পাব কবে, একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিমানবন্দরের ভয়াবহতা। বিমানবন্দরের ভয়াবহতা দেখছি, সমস্ত ফ্লাইট বাতিল হয়ে যাচ্ছে একের পর এক। দুপুরের পরে, এই আগুনের ঘটনার পরে কোনো ফ্লাইট ঢাকা বিমানবন্দর থেকে ওড়েনি, ঢাকা বিমানবন্দরে কোনো বিমান নামেনি। বিকল্প হিসেবে চট্টগ্রাম বিমানবন্দর, সিলেট বিমানবন্দর এবং কলকাতা বিমানবন্দরকে ব্যবহার করা হয়েছে। সারা দিনে চট্টগ্রামে অন্তত দশ থেকে বারোটি বিমান ল্যান্ড করেছে, সিলেটে অন্তত চারটি বিমান ল্যান্ড করেছে আন্তর্জাতিক ফ্লাইট। অভ্যন্তরীণ রুটে বিমান বন্ধ হয়ে গেছে। চট্টগ্রাম এবং সিলেটে হাজার হাজার যাত্রী অপেক্ষা করছে। ঢাকা হয়ে যে সকল বিমান বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রুটে যাওয়ার কথা, তারা অপেক্ষা করছে বিমানের জন্য। বিমান কর্তৃপক্ষ সন্ধ্যার দিকে এক ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলেন যে রাত তিনটার পরে বিমানের ফ্লাইট সচল হতে পারে, কিন্তু বিমানবন্দরে আগুনের যে পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি, যে ভিডিওগুলো আপনারা প্রথমে দেখলেন সেই ভিডিওগুলোর অনেকগুলো ভিডিও এবং ছবির অনেকগুলো রাত আটটার দিকের স্থিরচিত্র ছবি। আমরা সেই সময়টা যদি উল্লেখ করি তাহলে রাত দশটার পরেও আমরা খোঁজ নিয়েছি, আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরকম যখন পরিস্থিতি, তখন সারজিস আলম তিনি মন্তব্য করছেন বিভিন্ন স্থানে, তার মন্তব্যটা নিয়ে নিউজ টোয়েন্টি ফোর শিরোনাম করেছে, দেখুন, বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের চক্রান্তের অংশ, সারজিস আলম। এই বিভিন্ন স্থানের আগুন বলতে তিনি বোঝাচ্ছেন মিরপুরে যে কারখানায় আগুন লাগলো, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে আগুন, এই ঘটনাটাকে তিনি আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ এবং তাদের ষড়যন্ত্র, তারা এই আগুন লাগিয়েছে, এই মন্তব্য তিনি করছেন। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বলেছেন। বিভিন্ন জায়গায় আগুন লাগানো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ, এমনটাও বলেছেন। এবং বলেছেন সরকারকে যে তদন্ত কমিটির নাটক না করে এটার সুষ্ঠু বিহিত ব্যবস্থা করেন। এই কথা যখন তিনি বলছেন তখন আমরা দেখছি যে বিএনপি নেতা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল তিনি বলছেন, তার তাকে নিয়ে যমুনা টিভি যে শিরোনামটা করেছে সেটাও দেখে নিতে পারেন। তিনি বলছেন, সম্প্রতি ঘটে যাওয়া অগ্নিকাণ্ড ও শাহজালালের আগুন একই সূত্রে গাথা, অর্থাৎ তিনিও এটার পেছনে ষড়যন্ত্র দেখছেন। সারজিস আলম যেটাকে আওয়ামী লীগের চক্রান্ত কারসাজি এবং আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছে সেটা বলছেন, তখন মির্জা ফখরুল বলছেন যে এটা একই সূত্রে গাথা। মির্জা ফখরুল স্বাভাবিক সুস্থ মন্তব্য করেছেন, কিন্তু সারজিস আলম যখন সরাসরি বলছেন যে এটা আওয়ামী লীগের চক্রান্ত, awami league করেছে, কোনো ধরনের তথ্য প্রমাণ উপাত্ত ছাড়া যখন এই কথা বলছেন, তখন এটার পক্ষে বিপক্ষে অনেক কথা বলার রয়েছে। যদি আমি পক্ষে বলি তাহলে তিনি যে ঘটনার পরম্পরার কথা বলেছেন তখন তার সঙ্গে যুক্ত করা যায় আজকেই আরও দুটি অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি। সন্ধ্যার ঠিক আগে কক্সবাজারে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং রাতে নারায়ণগঞ্জে একটি কারখানায় একটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে আগুন এখনও জ্বলছে, এরকম খবর আমরা পাচ্ছি। তাহলে কি সবই এক সূত্রে গাঁথা? তাহলে কি ব্যাপারগুলোর পেছনে আওয়ামী লীগের ভূমিকা রয়েছে? আওয়ামী লীগ ঝটিকা মিছিলের থিওরি থেকে বেরিয়ে এখন কি অন্য থিওরিতে যাওয়ার চেষ্টা করছে? এরকম যেমন সারজিস আলমের পক্ষে বললে এরকম যেমন বলা যায়, তেমনি তার কথাকে অতিমাত্রায় অতিরঞ্জিত রাজনৈতিক কথন যদি ভাবা যায়, তাহলে আমরা ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে দেখি বাংলাদেশের ইতিহাসে এই অতিরঞ্জিত রাজনৈতিক কথন কতটা হাস্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম, আওয়ামী লীগের এক মন্ত্রী সাভারে যে ভয়াবহ রানা প্লাজা ধসের ঘটনা ঘটেছিল, সেই রানা প্লাজা ধসের ঘটনায় তিনি বলেছিলেন, তখন বিরোধী দলের আন্দোলন সংগ্রাম এগুলো চলছিল, সেইগুলোর পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন যে আন্দোলনকারীরা হরতালকারীরা এসে সবাই মিলে জোরে ধাক্কা দিয়েছে, তাই হয়তো এই রানা প্লাজা ধসে পড়েছে। হয়তো তিনি সেটা কৌতুক করে বলতে পারেন, কিন্তু তার এই কথাটা বলা কোনোভাবেই উচিত হয়নি। আবার যদি বিএনপির আমলে যাই, তাহলে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে আমরা বলতে শুনেছিলাম we are looking for শত্রুজ, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছিল। আবার বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর মুখে আমরা শুনেছিলাম, তাকে বলতে শুনেছিলাম একটা শিশুর মৃত্যুকে কেন্দ্র করে তিনি বলেছিলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এই যে এই যে রাজনৈতিক দলের, আমাদের দেশের বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক নেতাদের এই ধরনের উদ্ভট কথা বিভিন্ন সময় কিন্তু আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। তারই ধারাবাহিকতায় সারজিস আলমের এই কথাটাকে মানে ভাবা যাবে কি না সেটা হয়তো সময়ই প্রমাণ করবে। আগের উদাহরণ যেগুলো দিলাম সেগুলো যেমন এত বছর পরেও উদাহরণ হিসেবে প্রযোজ্য হচ্ছে, সারজিস আলমের এই কথার পেছনেও যদি তথ্য উপাত্ত তিনি দিতে না পারেন, এর মানে সঠিক ব্যাপারগুলো উদ্ঘাটনের ব্যাপারে কোনো তথ্য যদি বেরিয়ে না আসে, তাহলে তার কথাটাও এইভাবে রাজনৈতিক রঙ্গ হিসেবেই থাকবে। যে অনেকেই বলার চেষ্টা করবেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সব কিছুতেই আওয়ামী লীগকে খুঁজে পাওয়া, সব কিছুতেই আওয়ামী জুজুর ভয়, এই বুঝি আওয়ামী লীগ এটা করলো, awami league ফিরে আসলো, awami league এটার সঙ্গে জড়িত। যেমন সতেরো তারিখে সংসদের সামনে আমরা যেটা দেখলাম, এই জুলাই যোদ্ধাদের যে অংশগ্রহণ, সেটাকে বিএনপি নেতা সালাউদ্দিন বললেন আওয়ামী ফ্যাসিস্টদের এটা ষড়যন্ত্র। অর্থাৎ সব কিছুর মধ্যেই awami league খোঁজা, এটাও রাজনৈতিক কথন কিংবা রাজনীতির মানে অতি রাজনীতি কিংবা মানে শিষ্টাচার বহির্ভূত রাজনীতি কিংবা কিভাবে আখ্যা দেওয়া যেতে পারে সেটা হয়তো সময়ই নির্ধারণ করবে। দর্শক, আপনার কি মনে হয়? যেটা বললাম যে তিনটি ঘটনার কথা আমরা জানতাম, মিরপুরে কারখানায় আগুন, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং বিশ্বের ইতিহাসেও এরকম ঘটনা খুব বেশি ঘটেনি, সেরকম একটা ঘটনা ঘটতে দেখলাম। একই দিনে আমরা খবর পাচ্ছি কক্সবাজারে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে একটি অগ্নিকাণ্ড, নারায়ণগঞ্জে আরেকটি কারখানায় অগ্নিকাণ্ড, এরকম খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, যদিও এখন পর্যন্ত কোনো অথেন্টিক সোর্সে গণমাধ্যম সেই খবর দেয়নি। তবুও যদি এগুলোকে ধরে নেওয়া যায় তাহলে সেটাকে কি সারজিস আলমের কথার স্বীকৃতি হিসেবে ভাবা যায়, নাকি সারজিস আলম অতি কথন করছেন, এটার সঙ্গে এই রাজনীতির কোনো যোগাযোগ থাকতে পারে না? আপনার কি ধারণা, awami league কি বিকল্প পথে এই কর্মকাণ্ড দিয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করতে চায়, কিংবা তাদের উদ্দেশ্যকে এমন হতে পারে যেটার মাধ্যমে সরকার অস্থিরতার মধ্যে পড়ে যাবে, আর সরকার অস্থিরতার মধ্যে পড়ে গেলে তাদের কামব্যাক করাটা সহজ হয়ে যাবে? ব্যাপারটা কোন দিকে যেতে পারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।